গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমরা অনেকদিন পর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেই জন্য মা বাবা সবাইকে প্রণাম করে দিদির সঙ্গে একটু কথা বলে এখন আমরা বেরিয়ে যাব স্টেশনের উদ্দেশ্যে।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি স্টেশন, আর ওই পাশে হচ্ছে ট্রেন ঢুকেছে। আমাদের পাশে এখনো ট্রেন ঢোকেনি। স্টেশনে ঢোকার আগে ওকে ফুচকা খেয়ে নিয়েছি ঘুরতে যাওয়ার আগে, আর এসে দেখছি এই পাশে ট্রেন ঢুকছে।
দেখো আমাদের ট্রেনও এসে গেছে, আর ট্রেনে উঠেও গেছি। আর অনেক দিন পরে এসে আমি মানে লেডিস কামরা ছেড়ে ছেলেদের মানে কামরাগুলোতে উঠলাম অনেক দিন পর, মানে আর আমার অভ্যাসও নেই। আর আমরা মানে ট্রেন প্রায় কটা ওই সাতটার দিকে ট্রেনটা ধরেছি, যার জন্য এখন মানে ট্রেনটা অনেকটাই ফাঁকা ফাঁকা। আর মানে অনেক দিন পর এই যে ভিডিও করছি, মানে আমি তো মানে ইচ্ছাই ছিল যে আমি ছেড়েই দেবো ভিডিও করা, কিন্তু আবার আমাকে মানে বলছে না তুমি ভিডিও করো ভিডিও করো, তো সেই জন্য আমি ভাবলাম আমিও ভিডিও করি, হ্যাঁ মানে ভিডিওটা আবার স্টার্ট করি, সেই জন্য চলো ঠিক আছে। তো একটা জায়গায় ঘুরতে যাব, তাই ভাবলাম যে ঘোড়াটা দিয়েই ভিডিওটা স্টার্ট করি। ঠিক আছে, আমরা ভালো কোথাও ঘুরতে যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দুজনে আমরা মানে মজা আড্ডা এরকম করতে করতে প্রায় পৌঁছে গেছি কোথায় বলো তো, শিয়ালদহ ঢোকার একটা স্টেশন আগে ট্রেনটা দাঁড় করিয়ে দিয়েছে প্রায় দশ মিনিট মতন। সেই জন্য দুজনে ভুম ভাম মানে একটু হচ্ছে ইয়ে করছি, আমরা মজা মারছিলাম। তো সেই দুজনের কথাবার্তা চলছে হিন্দিতে, সেটা আর দিলাম না, ওইটা আমি মিউট করে দিলাম, কেননা আমি তো বাঙালি। আর সব থেকে বড় কথা আমাদের ওই যে টোটা ফোটা হিন্দি, তাও তো আগে ভীষণই খারাপ ছিল হিন্দিটা, এখন তাও অনেকটা ভালো হয়েছে হিন্দিটা। তো সেটাই চলছে। তো আমাকে বলছে নাও নাও একটু ভিডিও করো ভিডিও করো, তো আমি সেটাই হিন্দিতে মানে ওকে বলছিলাম, তো সেটা এখন দিলাম না। আর কি বলো তো, আমরা খাবার দাবার নিয়ে নিয়েছি, আর একবারে ভেবেছি হাওড়া গিয়ে খাবো। তো আমরা শিয়ালদা নেমে তারপরে বাস ধরে নিয়েছি হাওড়া যাওয়ার। তো দেখো বাসটাতেও অতটা ভিড় নেই, প্রায় সাড়ে নটা দশটা সাড়ে দশটা বেজে গেছে আমাদের ইয়ে, হ্যাঁ শিয়ালদা থেকে বেরোতে বেরোতে পনেরো মিনিটে পৌঁছে যাব। রাস্তাটাও মানে বেশি ইয়ে নেই, তোমার জ্যাম ট্যাম কিচ্ছু নেই, রাত দশটা সাড়ে দশটা বেজে গেছে।
তো আমাদের দেখো, আমাদের প্রায় চলে এসেছি আমরা ওই হাওড়া ব্রিজ, এটা হাওড়া ব্রিজে ঢুকছি। এখন হাওড়া ব্রিজটা পার হব, তারপরেই তো স্টেশন চলে আসবো, তারপরে আমাদের যেতে হবে স্টেশনে। আর কি বলতো, এই যে রাত্রের বেলার হাওড়ার ব্রিজ দেখতে খুবই ভালো লাগে। তো দেখো আমরা বাস থেকে নেমে এই যে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থান হাওড়া স্টেশন। আর সব থেকে মিউট করার কারণ হচ্ছে আমাদের আমার রিয়েল ভয়েসটা, এই যে গণেশ পুজো ছিল, মানে চারিদিকে গান বাজনা হচ্ছিল, যার জন্য মিউট করে দিতে হয়েছে গানের জন্য, নাহলে তো কপিরাইট চলে আসবে। আর এই যে এখন আমরা যাব ভেতরে স্টেশনের। আরও লোকজন যাওয়ার কথা ছিল, আমাদের অনেক দাদারা ছিল, তারপরে ওর ফ্রেন্ডরা ছিল, তারাও যেতে চাইছিল, কিন্তু তাদের একটু কাজের জন্য তারা যেতে পারলো না। তো সেই জন্য আমরা দুজনই যাচ্ছি ঘুরতে। আর আমাদের বেশি দিন না, মাত্র তিন দিনের মানে জন্য আমরা ঘুরতে যাচ্ছি বুদ্ধগয়া। তো দেখো আমাদের মানে যে কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দেবে সেইটা জানা জানার জন্য এখানে যে হেল্প করেন ওই রুমে যাচ্ছি আমরা।
তো দেখো আমরা হাওড়া পৌঁছে গেছি, আর আমাদের এখন আমরা প্ল্যাটফর্মের ওইদিকে যাচ্ছি।
তো ওখানে গিয়ে আমরা এখন শুনবো যে আমাদের ট্রেনটা কত নম্বরে পাইবে।
বাপরে বাপ, পুরো ফাঁকা ফাঁকা,
আগে প্রচণ্ড ভয় পেতাম একা একা চলাফেরা, তারপরে হাওড়া, বাবা কত কি ভাবতাম।
আর সব লোকজন শুয়ে শুয়ে পড়েছে, আর এখন আমাদের খাওয়া হয় নাই।
তো এখন ঘুরে বেড়াতে, সেটাই ভাবছি। আমাদের ট্রেন মানে কত নম্বরে দেবে সেটা শুনে আমরা দেখো চলে এসেছি আট নম্বরে। আর ওই যে ফার্স্ট টাইম আমি দেখছি বন্দে ভারত, কেননা আমি তো ফোনে দেখেছি, ব্লগে দেখেছি যে এই সবাই বন্দে ভারতে করে যাচ্ছে এখানে সেখানে, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম এই যে বন্দে ভারত দেখলাম, মানে চোখ দিয়ে, নিজের চোখ দিয়ে। তাই আমি বললাম না ভালোই হলো। আমি তো ভাবিনি যে মানে বন্দে ভারত দাঁড়িয়ে থাকবে, তো এসে দেখলাম যে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। এখন তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে নেবো। তারপরে দেখো একটু পরে আমাদের ট্রেন চলে এসছে, আর এই যে সব দাঁড়িয়ে আছে, ট্রেনের দরজা খুললেই সবাই যাবে ভেতরে। আর আমিও এইখানেই বসে আছি যে একটু ভিড় কমুক, তারপরেই ট্রেনের মধ্যে যাব। আর অনেক দিন পর ঘুরতে বেরিয়ে ভীষণই ভালো লাগছে, আবার একটু কষ্টও হচ্ছে। তো দেখো আমি ট্রেনে উঠে গেছি, আর আমার সব দিয়ে ওপরে সিট। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।